Lok Sabha নির্বাচনে জেতার পর প্রথমবার জেলায় ফিরলেন বালুরঘাটের দ্বিতীয়বারের সাংসদ তথা মন্ত্রী সুকান্ত মজুমদার। জেলাতে ঢোকার মুখে হরিরামপুর থানার মেহেন্দিপাড়া এলাকায় বালুরঘাটের দ্বিতীয়বারের সাংসদ সুকান্ত মজুমদারকে সংবর্ধনা দেয় গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ সহ জেলার অন্যান্য নেতা কর্মীরা। পরবর্তীতে বুনিয়াদপুরে প্রবেশ করার আগে সরাইঘাট এলাকায় অভিনন্দন যাত্রা করবার জন্য ঢাক ঢোল নিয়ে উপস্থিত ছিল বিজেপির নেতাকর্মীরা। পরবর্তীতে সরাইঘাট থেকে মিছিল করে সমগ্র বুনিয়াদপুর সহ অতিক্রম করে এবং বাসস্ট্যান্ড এলাকায় সংবর্ধনার ব্যবস্থা করে বুনিয়াদপুর বিজেপি পার্টির পক্ষ থেকে এদিন বুনিয়াদপুর বাসস্ট্যান্ড এলাকায় সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ছাড়াও গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ জেলার নেতাকর্মীরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন,
এরপরে সাউথ ইন্ডিয়া, দক্ষিণ ভারতের ট্রেন আমরা এই জেলা থেকে চালু করব এবং তার জন্য তৈরি হবে। এবং তার সাথে সাথে আমাদের যে দাবি, মেডিকেল কলেজ তৈরির দাবি, আমরা সেই দাবি সব সময় সরকারের কাছে রাখবো। কিন্তু এটা মাথায় রাখবেন, মেডিকেল কলেজের প্রপোজাল এমপি পাঠাতে পারে না, এমএলএ পাঠাতে পারে না, পাঠাতে পারে কে? রাজ্য সরকার। রাজ্য সরকার প্রপোজাল পাঠাক, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি বিপ্লব দাকে বলছি, আপনি তো মন্ত্রী হলেও জেলার মানুষ, হেরে গেছেন তো কি হয়েছে, আসুন জেলার উন্নয়নের জন্য একসাথে কাজ করি। আপনি প্রপোজাল পাঠান, কেন্দ্রের কাছ থেকে টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার, এই জেলাতে মেডিকেল কলেজের টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার। এবং এক দু কোটি না, কেন্দ্র যখন দেয় দুশো কোটি তিনশো কোটি টাকা দেয়, সেই টাকা প্রয়োজনে মেডিকেল কলেজে আনার ব্যবস্থা আমরা করব। আমরা মানুষের পাশে উন্নয়নে সবসময় আছি। এছাড়াও যেরকম বিকলাঙ্গদেরকে আমরা জিনিসপত্র দিতাম, সেটা চলবে। এবং শুধু তাই নয়, আমরা আগে থেকেই জানতাম যে আমরা জিতবো।